শুভ সকাল, দস্তগীর জাহাঙ্গীর বলছি ওয়াশিংটন ডিসি থেকে। আজ বিশে জানুয়ারি নতুন মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজকে শপথ গ্রহণ করবেন। আমাদের ওয়াশিংটন ডিসিতে আজকের টেম্পারেচার যদি সেলসিয়াসে বলা হয় তাহলে মাইনাস বারো থেকে পনেরো হবে। এই মুহূর্তে আপনাদের আমি যে লাইনে দাঁড়ানো, আমার সাথে রয়েছেন বাংলাদেশের অনেক অনেকজন, যেমন আমার সাথে আলী ভাই, আলী সিদ্দিক ভাই আসছেন নিউ ইয়র্ক থেকে, অ্যাডভোকেট
বখতিয়ার, জালালউদ্দিন জলিল, জালালউদ্দিন জলিল আর শহীদুল ইসলাম।
বখতিয়ার ভাই আছেন আমাদের সাথে, জালাল শহীদ ভাই, সকলে আমরা একসাথে, এবং আমার সাথে আমার ডেফিনেটলি দিনারমণি রয়েছে, বেটার হাফ।
হ্যাঁ, বেটার হাফ,
আমরা আমাদের আজকের এই ওয়েদারের জন্য, যেখানে সাধারণত এই শপথ গ্রহণ অনুষ্ঠান হয়, সেখান থেকে তারা আসলে এই এতগুলো মানুষ এই ঠান্ডার মাঝে বাহিরে থাকলে তাদের অসুস্থ হওয়ার সম্ভাবনা।
সরি, হ্যাঁ।
আপনারা আমার গলা ইতিমধ্যে বুঝতে পারছেন যে ঠান্ডায় আমার গলা অবশ্যই গেছে। কিন্তু যেই বিষয়টা এখানে যদি বলি শত শত, সেটা সম্পূর্ণ মিথ্যা, যদি বলি হাজার হাজার, সেটার চেয়ে বলা যাবে যে বহু, এমনকি লাখ মানুষের সমাবেশ ঘটেছে এই ডোনাল্ড ট্রাম্প নতুন ভাবে নির্বাচিত হয়ে আমেরিকান প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়ে আসছেন। এবং আজকে ওনার আজকে ওনার শপথ গ্রহণ অনুষ্ঠান বিশে ফেব্রুয়ারি, এবং এই বিশে বিশে জানুয়ারি, আমি দুঃখিত, বিশে জানুয়ারি থেকে উনি আগামী চার বছরের জন্য নির্বাচিত নির্বাচিত প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করবেন। এবং সেই সাথে সাথে আমেরিকান সরকারের সমস্ত এক্সিকিউটিভ পোস্টগুলো পরিবর্তন হয়। ট্রাম্প তার নিজস্ব লোক নিয়ে আসবেন এবং আন্তর্জাতিকভাবে বিশেষ করে চায়না, ইন্ডিয়া, এমনকি বাংলাদেশের সাথে কি সম্পর্ক আমেরিকার, সেটা উনি নতুনভাবে নির্ধারণ করবেন। আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যিনি প্রধান প্রফেসর ইউনুস, প্রফেসর ইউনুসের সাথে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টের স্ত্রী হিলারি ক্লিন্টনের সাথে পারিবারিক সম্পর্ক রয়েছে। সেই কারণে ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণের প্রাক্কালেই উনি বলেছিলেন ভারতের সেভেন সিস্টার নিয়ে এবং এমনকি এমনকি উত্তর ইয়া পশ্চিমবঙ্গ নিয়ে, এমনকি বার্মা নিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারত যদি নাক গলায় সেখানে তাদের সেভেন সিস্টার ওয়েস্ট বেঙ্গল এবং বার্মাতে অশান্তি বিরাজ করবে। সেটা অনেকটা অ্যাগ্রেশন করা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরপরই বাংলাদেশ সম্বন্ধে ওনার কি পদক্ষেপ, সেসবগুলোর জন্য আমাদের হয়তোবা আরো এক দুই দিন অপেক্ষা করতে হবে। আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে আমার সামনে পেছনে এমনকি যত দূর চোখ যায় শুধু ডোনাল্ড ট্রাম্পের সাপোর্টারদের এখানে সমাগম, এবং এটা মনে হচ্ছে এক লাখের বেশি মানুষ ইতিমধ্যে ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছে। আমার আমি এখন মোহাম্মদ আলী সিদ্দিক ভাইকে জিজ্ঞেস করব, আপনারা কয়জন এসেছেন, কেন এসেছেন, যদি আপনি বলেন।
ধন্যবাদ ভাই। আমরা নিউ ইয়র্ক থেকে দশ সদস্য আমরা এখানে এসেছি আজকে এই ডোনাল্ড ট্রাম্পের ভূমিধস বিজয় এবং তার আজকের যে শপথ অনুষ্ঠান, সে অনুষ্ঠানে যোগ দিতে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমরা লাইনে আছি। যে ভেন্যুতে ইন্টারন্যাশনাল অ্যারেনাতে তার শপথ অনুষ্ঠান হবে, সেখানে আমরা যাওয়ার জন্য। কনকনে ঠান্ডা, মাইনাস টেম্পারেচার, তার মধ্যেও আমরা লাইনে দাঁড়াইয়ে শৃঙ্খলার সাথে এই ভেন্যুতে ঢোকার জন্য চেষ্টা করছি। এবং আমরা চাই যে ডোনাল্ড ট্রাম্প, যিনি সারা বিশ্বে যুদ্ধ বিরোধী মনোভাব উনি প্রকাশ করেছেন এবং ইউক্রেনের যুদ্ধ, প্যালেস্টাইনের যুদ্ধ, যে গাজার আগ্রাসন, ইতিমধ্যে সেখানে যুদ্ধবিরতি হয়েছে এবং অবৈধ দখলদার সুদখোর ইউনূসের সরকার বাংলাদেশের ক্ষমতা যেভাবে জেগে বসছে, আমরা বিশ্বাস করি অচিরেই এই দুই দুর্বৃত্ত এবং তার সঙ্গে যে সমস্ত র্যাডিক্যাল টেরোরিস্ট বাংলাদেশটাকে এই পাকিস্তান আফগানিস্তানের মতো একটি দেশে রূপান্তরণের রূপান্তরের প্রচেষ্টা চালাচ্ছে, অচিরেই সেই সরকার বিতাড়ন হবে এবং আবার জননেত্রী শেখ হাসিনার সরকার পুনঃপ্রতিষ্ঠা হয়ে বাংলাদেশে গণতন্ত্রের বাতাস আবার বইতে থাকবে এবং উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এতক্ষণ কথা বলছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ আলী সিদ্দিক ভাই।
দপ্তর সম্পাদক।
আমার সামনে আরেকজন রয়েছেন, উনি হলেন অ্যাডভোকেট বখতিয়ার। বখতিয়ার ভাই, আমরা এখানে কি করছি, কেন যাচ্ছি, কি অবস্থা, আপনার মতন করে বলবেন, আর একটু একটু করে হেঁটে হেঁটে যদি কথা বলেন।
Good morning, everyone.
Go ahead.
Uh, we are in Bangladeshi American. We are here, our forty-seven elected President Donald Trump inauguration ceremony.
Our Bangladeshi American demand, we need to South Asia with Bangladesh in peaceful environment, and there is no democracy. And in our Bangladesh right now, the by the name of government is Doctor Yunus. He is doing the mob justice and vandalism in our country. Our relative, father, mother, and my brother and cousin, and with our country people, they are not in safe and safety. They are now is hassle and harassment, and with the in his government, uh, mob justice and vandalism is they are in losing their property, asset, gold, and, and still now is too much robbering and rape in happening in our country in Bangladesh. That's why we are Bangladeshi American, we are attend here for the ceremony. Our demand, Trump, Trump, obviously is support our Bangladesh, and he will help us to peaceful in democracy in our country. This is our expectation in Bangladeshi American people. We are here. And thank you very much. That's the way we are working in our country here, Bangladeshi people, and our protest is to save our country in Bangladesh. And our Democrat government, Sheikh Hasina, we want to get back to her to the power. She was in peaceful in our country. That's why the our all foreign countries in our organization name is Bangladesh Awami League. They are everybody working with our government, and Sheikh Hasina get back to the Bangladesh in power again as a prime minister. Thank you very much. See you again. We hope we will give the hand together and we will raise the hand and working with the leader of our Sheikh Hasina. Thank you very much.
Thank you. এতক্ষণ আমি কথা বলছিলাম অ্যাডভোকেট বখতিয়ার ভাইয়ের সাথে। আপনারা জানেন যে আজ বিশে জানুয়ারি এবং বিশে জানুয়ারি আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠান হয় সাধারণত, বা আজকেও সেই শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ক্যাপিটাল হিলে, যেখানে স্পেশালি স্টেজ করা হয় প্রতি চার বছর পর পর। আজকের প্রোগ্রামও সেখান থেকেই হওয়ার কথা থাকলেও আপনারা ইতিমধ্যে হয়তো বা জেনে গেছেন যে ওয়াশিংটন ডিসিতে স্মরণকালের সবচেয়ে বেশি শীত প্রবাহ মানে ঠান্ডা থাকার কারণে সেই অনুষ্ঠানটিকে উনি ইনসাইডে নিয়ে গিয়েছেন। তার অর্থ হলো যে ক্যাপিটাল হিলের ভিতরে রোতন্ডাতে সেই শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। আমরা সকাল খুব ভোর থেকে, ভোর পাঁচটা থেকেই হাজার হাজার মানুষ, আমি বলবো লাখখানেক মানুষের উপরে এই মুহূর্তে। আমাদের ধারণা ছিল পেপার পত্রিকা সমস্ত কিছু থেকে যতটুকু আমরা জানি, আমাদের ধারণা ছিল যে এখানে প্রায় আড়াই লক্ষ মানুষ আজকে ওয়াশিংটন ডিসিতে ডোনাল্ড ট্রাম্পের এই যে ফিরে আসা, তা সেই যে একজন লিডার হিসাবে, আন্তর্জাতিক লিডার হিসাবে ফিরে আসা, এবং সেই সাথে সেই সাথে পৃথিবীতে উনি ক্ষমতা গ্রহণের প্রাককালেই, এমনকি এখনো পর্যন্ত গতকাল মানে আজকে এই মুহূর্ত পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট অফিসিয়ালি রয়ে গেছেন বাইডেন, কিন্তু কিছুক্ষণ পরেই যখন শপথ গ্রহণ অনুষ্ঠান হবে তখন হয়ে যাবেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে গাজার যুদ্ধবিরতি ইতিমধ্যে কার্যকর হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প সেটার জন্য অনেকটুকুই বলবো ডোনাল্ড ট্রাম্পের প্রেসারে সেটা হয়েছে। ইউক্রেনেও আশা করছি একই ঘটনা ঘটবে। গতবারের ডোনাল্ড ট্রাম্প আর এইবারের ডোনাল্ড ট্রাম্পের ভেতরে অনেক পার্থক্য, এবং কারণ গত গত সনে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় অধিষ্ঠিত হন তখন এই শহরে হাজার হাজার মানুষ এবং স্পেশালি মেয়েরা বিক্ষোভ প্রদর্শন করেছিল, আমার স্পষ্ট মনে আছে। কিন্তু এবছর হাজার লাখে লাখে মানুষ এখানে উপস্থিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে সাপোর্ট করার জন্য, এবং সে ইতিমধ্যে প্রমাণ করেছে যে বিশ্বব্যাপী তার যে ইনফ্লুয়েন্স, আমেরিকার যে ইনফ্লুয়েন্স, সেই ইনফ্লুয়েন্সকে তিনি কাজে লাগিয়ে আবারও আমেরিকাকে গ্রেট আমেরিকা হিসেবে ডোনাল্ড ট্রাম্প আবার ইয়ে ফিরিয়ে আনবেন। সেইটার জন্য এই শত শত মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এখনো আমরা সব মানুষেরা লাইনে দাঁড়ানো। আপনারা যারা আমাদেরকে সরাসরি এই মুহূর্তে শুনছেন তাদের সকলের কাছে আমার আবেদন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা নিচে লিখে জানাবেন, আমি সময় করে উত্তর দেব। আগামীকাল থেকে শুরু হবে বা আজকের বিকাল থেকেই শুরু হবে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সি আমেরিকাতে। আমরা যেটার জন্য পৃথিবীব্যাপী পৃথিবীর সকল মানুষের যেটার জন্য আগ্রহে বসে আছেন সেই সংবাদ আপনাদের কাছ থেকে আপনাদের কাছে আমি নিয়ে আসব ওয়াশিংটন ডিসি থেকে। আমি দস্তগীর জাহাঙ্গীর। ভালো থাকবেন, আবারও কথা হবে কিছুক্ষণ পর। খুদা হাফেজ।
স্মার্টলি হ্যান্ডেল করছে।
Oh, can I have a donut?
And I was also thinking, yeah, like we're, I'm, I'm happy to wait in the line for a
ইন্ডিয়ানরা কয়েক হাজার
এখন বখতিয়ার ভাই ছিল কি আর
জেল দিয়েছে।
Yeah.
বিশে জানুয়ারি ওয়াশিংটন ডিসি থেকে দস্তগীর জাহাঙ্গীর আপনাদের সাথে। আপনারা যে লাইন দেখতে পাচ্ছেন, এই লাইন শুরু হয়েছে আসলে অনেক সকাল থেকে। এখন এখনো বলবো হাজার হাজার মানুষ ডোনাল্ড ট্রাম্পের যে অনুষ্ঠান হবার কথা, শপথ গ্রহণ অনুষ্ঠান, সেটা সাধারণত আপনারা সকলেই জানেন যে সেটা অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, ওই যে ট্রাম্প সাহেব ওই যে লাইনে দাঁড়িয়েছে।
ওই যে ট্রাম্প, ওই যে ট্রাম্প,
হ্যাঁ, ট্রাম্প হচ্ছে লাইনে।
ট্রাম্পের মতন একজনকে দেখা যাচ্ছে। এই যে ইয়া, এটা বানানো ফেক। দেখতে দেখতে পাচ্ছেন একজন ডোনাল্ড ট্রাম্প, আরেকজন কিম, ইয়া, হ্যাঁ কিম, নর্থ কোরিয়ার কিম এবং ডোনাল্ড ট্রাম্পকে এখানে দেখা যাচ্ছে। আর তারা তাদের তাদের ডুপ্লিকেট ডুপ্লিকেট আবারও দেখা যায়। Hello Kim, hello Donald, Joy Bangla, Joy Bangla.
Oh my goodness. So funny.
Donald ট্রাম্পের আদলে এবং নর্থ কোরিয়ার কিমের আদলে দুইজন দুইজন এখানে ঢুকছেন। তাদের তাদেরকে দেখতে একেবারেই সে ডোনাল্ড ট্রাম্পের মতন একজন। So so fun, big fun here. Donald Trump Donald Trump ক্ষমতায় অধিষ্ঠিত হবেন আজকে। পৃথিবীর সমস্ত দেশের উপরে এটা ইনফ্লুয়েন্স পড়বে। বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা, বাংলাদেশে যে মব কিলিং, বাংলাদেশে প্রেস ফ্রিডমের যে সুকরুণ অবস্থা, সমস্ত কিছু আগামী কাল থেকে বা আজকে থেকেই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই বিষয়ে গভীরভাবে নজর দিবেন, সেটাই বাংলাদেশিরা বিশ্বাস করছে। এবং এখানে আমার মনে হয় শপাঁচেক বাংলাদেশি ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন, আমার যা ধারণা।
আমরা ওয়াশিংটন ডিসিতে Donald Trump going to make America great again, এবং তার আজকের বিশে জানুয়ারি আজকে তার
আসো, কেন আসো,
শপথ গ্রহণের দিন। আমরা নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটন ডিসি যুক্তরাষ্ট্রের রাজনীতি
আর ওইখান পর্যন্ত যাই, এখন দেখা যায়।
আমরা। সামনে কি আবার।